কোরআন হিফজকারীদের জন্য তিনটি এমন ইনাম আছে যা কেউ ভাবতেও পারে না। তুমি কি জানো, যে শখস কোরআন মুখস্থ করে কিয়ামতের দিন তাকে কি দেওয়া হবে? জানার আগে যদি তোমরাও সওয়াবের নিয়তে মাশা আল্লাহ লিখে মন্তব্য করো, তাহলে ইনশাআল্লাহ তোমরাও সওয়াব পাবে। এক, মাথায় নূরের মুকুট। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি কোরআন হিফজ করবে, কিয়ামতের দিন তার বাবা মাকে এমন এক মুকুট পরানো হবে যার আলো সূর্যের আলো থেকেও বেশি উজ্জ্বল হবে। দুই, জান্নাতে উঁচু মর্যাদা। এক হাদিসে এসেছে, যে কোরআন মুখস্থ করবে তাকে কিয়ামতের দিন বলা হবে, পড়তে থাকো আর ওপরে উঠতে থাকো, আর যেখানে শেষ আয়াত পড়া বন্ধ করবে সেখানেই হবে তোমার মাকাম, অর্থাৎ মর্যাদা। তিন, সুপারিশের অধিকার। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআন কিয়ামতের দিন তার হিফজকারী বন্দার জন্য সুপারিশ করবে। এখন ভাবো, যদি আজ থেকেই আমরা কোরআন মুখস্থ করা শুরু করি, তাহলে আমাদের আখিরাত কত সুন্দর ও রোশন হয়ে যাবে। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের হাফেজ, আমলকারী এবং সওয়াব।